দেখুন এবার ভারতকে সেনা সরিয়ে নেওয়ার বার্তা দিল চীন। সিকিম সীমান্তে সেনা অনুপ্রবেশ ঘিরে গত কয়েকদিন ভারত-চীন অশান্তি তুঙ্গে। সীমান্ত থেকে ভারতের সেনা সরিয়ে নেওয়া উচিত বলে মনে করে চীন। বিতর্কিত ডোকালা থেকে ভারতীয় সেনাবাহিনী যাতে সরিয়ে নেওয়া হয় এ ব্যাপারে কথা বলেছে চীনা সংবাদ মাধ্যম। চীনের সরকারি সংবাদ মাধ্যমে বলা হয়েছে, সংশ্লিষ্ট অঞ্চলে ভারতীয় সেনার উপস্থিতি ভারত-চীন সম্পর্কের মধ্যে চিড় ধরাচ্ছে। তাই দুই দেশের মধ্যে গড়ে ওঠা সম্পর্ক যাতে ভেঙে না যায় সে ব্যাপারে নজর দিতে বলা হয়েছে। অন্যদিকে এই ইস্যুকে মোটেই হালকাভাবে দেখছে না দিল্লি। ইতিমধ্যে সিকিমের ইন্দো-চীন সীমান্তে বড়সড় আর্মি ট্রুপ পাঠিয়েছে ভারতীয় সেনাবাহিনী। বিশেষজ্ঞদের মতে উনিশশো বাষট্টি সালের ভারত-চীন যুদ্ধের পর যা এই প্রথম। জানা গেছে, ওই সীমান্ত বরাবর অনেকদিন আগেই শক্তি বাড়াতে শুরু করেছে চীন। ইতিমধ্যে সেখানে নিয়ে আসা হয়েছে দুইটি সেনা বাংকার। ফলে থেমে থাকতে নারাজ ভারত। সেখানে সেনা পাঠিয়ে চীনকে বার্তা দিল বলেই মনে করছে বিশেষজ্ঞরা। আমার এই চ্যানেল হতে আপনারা যদি এই ধরনের নিউজ আরও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।